সেকেন্ড এসএলএসটির নিয়োগ প্রক্রিয়া দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগের রুলসের উপর ভিত্তি করে নিয়োগ করতে হবে, এমন দাবিতে করা মামলার শুনানি প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মাধ্যমে। আমরা জানি স্কুল সার্ভিস কমিশন দু হাজার পঁচিশের নতুন রুলস তৈরি করেছে শিক্ষক নিয়োগের এসএলএসটি সেকেন্ড এসএলএসটি পরীক্ষার জন্য, কিন্তু কলকাতা হাইকোর্টে এই মুহূর্তে মামলা দায়ের করা হয়েছে যেখানে বেশ কিছু শিক্ষক শিক্ষিকারা তারা রুলসটাকে চ্যালেঞ্জ জানিয়েছেন। ইতিপূর্বে আমরা জানি জানি যে ফ্রেশার ক্যান্ডিডেটরা তারা এই রুলসটাকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন, কিন্তু এই মুহূর্তে শিক্ষকরাও এই রুলসটাকে চ্যালেঞ্জ জানিয়েছেন এবং তাদের দাবি যে দু হাজার ষোলো সালের রুলস যেটা ছিল, যে কারণে সেই রুলসে যে যে রিক্রুটমেন্ট প্রসেস হয়েছিল সেটাকে সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে, সেই দু হাজার ষোলো সালের রুলসের উপর ভিত্তি করেই নতুন রিক্রুটমেন্ট প্রসেস করতে হবে এমন দাবিতে করা কলকাতা হাইকোর্টের মামলার পরিপ্রেক্ষিতে শুনানি প্রক্রিয়া থেকে কী কী ঘটলো, অনারেবল জাস্টিস মহাশয় তিনি কি মন্তব্য করেছেন, রুলস কি পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, চলুন আমরা বিস্তারিত জেনে নেব। শুনানির শুরুতেই পিটিশনারদের পক্ষ থেকে একজন আইনজীবী তিনি জানান, my lord, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে এই দু হাজার পঁচিশের রুলসটাকে চ্যালেঞ্জ জানাচ্ছি এবং আমাদের প্রেয়ার যে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের রুলসের উপর ভিত্তি করে শিক্ষক নিয়োগ করতে হবে, কেননা এই দু হাজার পঁচিশের রুলসের উপর ভিত্তি করে নিয়োগ করলে আমরা সেখানে ডিপ্রাইভ হচ্ছি। যে সমস্ত শিক্ষকদের ইতিমধ্যে রিক্রুটমেন্ট প্রসেসে কন্টিনিউ রাখা হয়েছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, সেই সমস্ত শিক্ষকদের পক্ষ থেকে অর্থাৎ আনটেন্টেড টিচারদের পক্ষ থেকে এই মামলাটি চ্যালেঞ্জ জানানো হয়েছে। তখন বিচারপতি জানান যে আপনাদের অ্যাকচুয়াল গ্রাউন্ডটা কি। আইনজীবী জানান, সুপ্রিম কোর্ট থেকে যে থার্ড এপ্রিল যে জাজমেন্ট ডেলিভার করা হয়েছে এবং সতেরোই এপ্রিল যে জাজমেন্ট ডেলিভার করা হয়েছে, সেখান থেকে সুপ্রিম কোর্ট কোথাও সেখানে তারা উল্লেখ করেনি যে স্কুল সার্ভিস কমিশনকে নতুন রিক্রুটমেন্ট প্রসেস বা ফ্রেশ সিলেকশন প্রসেসের জন্য নতুন রুলস ফ্রেম করতে হবে, অর্থাৎ নতুন রুলস তৈরি করতে হবে এবং তৈরি করে নিয়োগ করতে হবে, এই নির্দেশ সুপ্রিম কোর্ট দেয়নি। শুধুমাত্র সুপ্রিম কোর্ট জানিয়েছে যে ফ্রেশ সিলেকশন প্রসেস বা অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করতে, কিন্তু এই মুহূর্তে নতুন সিলেকশন প্রসেস বা নতুন রিক্রুটমেন্ট প্রসেসে নতুন রুলসের উপর ভিত্তি করে নিয়োগ করলে সম্পূর্ণভাবে আমরা ক্যান্ডিডেটরা অর্থাৎ শিক্ষকরা ডিপ্রাইভ হচ্ছেন। আইনজীবী জানান যে এই মুহূর্তে রিক্রুটমেন্ট প্রসেস করতে গিয়ে বা এই মামলার পিটিশনার যিনি যারা রয়েছেন তারা দেখতে পারেন যে রিক্রুটমেন্ট প্রসেস তারা অংশগ্রহণ করার সময় তারা দেখতে পেয়েছে যে ইতিপূর্বেই যে ভ্যাকেন্সিটা ছিল জেনারেল ক্যাটাগরির ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিটা ইতিমধ্যে হান্ড্রেড পয়েন্ট রোস্টারের উপর ভিত্তি করে ভ্যাকেন্সিটাকে চেঞ্জ করা হয়েছে। এই মুহূর্তে অন্য মিডিয়ামের এসটি ক্যাটাগরি করে দেওয়া হয়েছে, সুতরাং সেখানে ভ্যাকেন্সি শূন্য হয়ে গেছে। ফলে এন্টায়ার রুলসটাকে চ্যালেঞ্জ করছি আমরা এবং যে হান্ড্রেড পয়েন্ট রোস্টার সেটা যেহেতু পরিবর্তন ঘটেছে সেহেতু ভ্যাকেন্সিরও পরিবর্তন ঘটানো হয়েছে, ভ্যাকেন্সি সেখানে ডিক্রিজ করে গেছে। সুপ্রিম কোর্ট তাদের জাজমেন্টের মধ্যে কোথাও উল্লেখ করেনি যে নতুন করে রুলস ফ্রেম আউট করতে হবে বা নতুন রুলস তৈরি করতে হবে। তারা জানিয়েছেন যে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস করতে হবে, ফ্রেশ অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করতে হবে, রুলসের কথা তারা কোথাও জানায়নি। এবং সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়েছে যে অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করতে হবে সেই পোস্ট, অর্থাৎ যে পোস্টটা ইতিমধ্যে ভ্যাকেন্ট হয়েছে দু হাজার ষোলো সালে যে যাদের চাকরি বাতিল করে দেওয়া হয়েছে তার ফলে যে পোস্টটা এই মুহূর্তে ভ্যাকেন্ট হচ্ছে সেই পোস্টের উপর ভিত্তি করে অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করার নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের। তা সত্ত্বেও স্কুল সার্ভিস কমিশন তারা নিউ ভ্যাকেন্সি সেখানে অ্যাড করেছে, নিউ রুলস তারা তৈরি করেছে। এরপর সুপ্রিম কোর্ট থেকে কী কী জাজমেন্ট ইতিপূর্বে ডেলিভার করা হয়েছে বা দিয়েছে এই SLST রিক্রুটমেন্ট প্রসেস বা দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস, যেখানে ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিল করে দেওয়া হয়েছিল, মূল জাজমেন্টের বিভিন্ন অংশগুলো তিনি পড়ে শোনান। বিচারপতি জিজ্ঞেস করেন, আপনি কি এটা জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন যে কমিশন কেন এই ভ্যাকেন্সিটা ডিক্রিজ করলো, কি কারণ আছে এর পেছনে? তো আইনজীবী জানান যে হান্ড্রেড পয়েন্ট রোস্টারের পরিপ্রেক্ষিতে সেখানে ভ্যাকেন্সিটা চেঞ্জ হয়েছে। তো বিচারপতি জানান না, সেটা সেটা সম্পূর্ণভাবে পৃথক বিষয়। আইনজীবী জানান যে ন বছর পরে এসে ডিক্রিজ করে গেছে সে ভ্যাকেন্সিটা। বিচারপতি জানান কিন্তু এই সময়ের পিরিয়ডের মধ্যে তো কোনো রিক্রুটমেন্ট প্রসেস হয়নি। আইনজীবী জানান সেখানে বিভিন্ন ক্যান্ডিডেটরা রিটায়ারমেন্ট নিয়েছে, কেউ মারা গেছে। তো বিচারপতি জানান যে ক্যান্ডিডেট তো সেখানে আছে নাকি টোটালটাই ভ্যাকেন্ট হয়ে আছে। তো আইনজীবী আবারও বলেন যে ন বছর ধরে এখানে ভ্যাকেন্সিটা ডিক্রিজ করে গেছে। তো বিচারপতি জানান কেন, কি ঘটেছে এখানটায়, সারপ্রাইজিং কেন বিষয়টা? তো শুধুমাত্র ভ্যাকেন্সি ডিক্রিজ এই বিষয়টা নয়, আইনজীবী তিনি জানান যে মাইলর্ড আরও একটি গ্রিভেন্স রয়েছে যে একাডেমিকের মার্কস কমিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এর আগে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মার্কস রাখা হয়েছিল, কিন্তু এই মুহূর্তে শুধুমাত্র গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনে এই দুটি অল্টার হিসেবে শুধুমাত্র একটি দশ নম্বরের জায়গাটাতে মার্কস প্রদান করা হচ্ছে। যদি কোনো ক্যান্ডিডেট গ্র্যাজুয়েশনে বা পোস্ট গ্র্যাজুয়েশনে বেশি ভালো মার্কস না পান তাহলে সে সরাসরি আউট হয়ে যাবে সেই রিক্রুটমেন্ট প্রসেস থেকে। এখানে টিচিং এক্সপিরিয়েন্সের দশ নম্বর যোগ করায় তাদের ইন্টারভিউ প্রসেসে ডাকা বা ভেরিফিকেশন প্রসেসে ডাকার ফলে ফ্রেশার ক্যান্ডিডেটরা সেখানে পাঁচশো জন ক্যান্ডিডেট মতো তারা সম্পূর্ণভাবে লেফট আউট হয়ে গেছে, অর্থাৎ রিক্রুটমেন্ট প্রসেস থেকে ছিটকে পড়ে গেছে বাইরে, তার আর কোনো চান্স থাকছে না তাদের। তো বিচারপতি জানান no, I did not follow this. তো আইনজীবী আবারও জানান যে শুধুমাত্র এখানে এই পার্মানেন্ট পোস্টে ওয়েস্ট বেঙ্গলের এই সমস্ত টিচারদের প্রদান করা হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্স এমনটি নয়, part time teacher, government aided থেকে শুরু করে অন্যান্য সেক্টরে প্রাইভেট স্কুল সমস্ত স্তরের যারা সাবস্ট্যান্টিভ পোস্টে কর্মরত অবস্থায় রয়েছেন তাদের প্রত্যেকে এই টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া হচ্ছে। তো এই নতুন রুলসের উপর নিয়োগ করলে মোটামুটি দেখা যাচ্ছে যে প্রায় পাঁচশো জন শিক্ষকরা যারা দু হাজার ষোলো সালে রিক্রুটমেন্ট প্রসেসে বসেছিলেন তারা তার থেকে প্রায় পাঁচশো জন টিচাররা তারা সম্পূর্ণভাবে বেরিয়ে যাচ্ছে রিক্রুটমেন্ট প্রসেস, তারা কোনো রকমভাবে সুযোগ পাচ্ছে না। আইনজীবী জানান হোয়াই, কেন আমরা সেখানে ডিপ্রাইভ হবো? বিচারপতি জানান যে because আপনাদের মেরিট নেই, আপনাদের মেরিটোরিয়াস নন আপনারা, তাই। তো আইনজীবী তিনি কম্পেয়ার করেন দু হাজার ছয় সালে যে কোশ্চেন প্যাটার্নে পরীক্ষা হতো সেখানে দশ নম্বর, বারো নম্বর, পনেরো নম্বর বা ছয় নম্বরের বড় বড় প্রশ্ন রাখা হতো, বড় বড় সেখানে প্রশ্নর আনসার দিতে হতো ডেসক্রিপটিভ টাইপের, কিন্তু এই মুহূর্তে এখানে এমসিকিউ মার্কসের উপর ভিত্তি করে একাডেমিক প্রচুর পরিমাণে মার্কস তারা পাচ্ছে। তো বিচারপতি বলেন তাহলে আমরা এখন কি করব, এটাতে আমাদের কি করার আছে? তিনি আরও জানান যে একজন ফোরটি ফাইভ ইয়ার্স ওল্ড একজন বয়স্ক জন যিনি ক্যান্ডিডেট, তিনি তেইশ বছরের বা আঠেরো বছরের কোনো একজন ক্যান্ডিডেটের সঙ্গে পার্টিসিপেট করতে সম্পূর্ণভাবে অসামঞ্জস্য একটা তৈরি হবে। তো বিচারপতি তিনি কাউন্টার প্রশ্ন করাতে আইনজীবী তিনি জানান যে আমার ক্যান্ডিডেটরা তারা ষাট নম্বরের মধ্যে পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন এরকম নাম্বার পেয়েছে, তা সত্ত্বেও তারা ডিপ্রাইভ হয়ে যাচ্ছে। মোস্ট অফ ক্যান্ডিডেটরা তারা দু হাজার ছয় সাত সালে তারা পাশ করে বেরিয়ে এসছে, কিন্তু এই মুহূর্তে এমসিকিউ প্যাটার্নে হওয়ায় বর্তমান দিনের যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের সঙ্গে কম্পিটিশনে তারা পারবে না, ফলে একাডেমিকের দিক থেকে তারা কিন্তু ডিপ্রাইভ হচ্ছে। আইনজীবী আবারও সেই আগের কথাগুলো তিনি উত্থাপন করেন যে সুপ্রিম কোর্ট নতুন রুলসের উপর পরীক্ষা নিতে বলেনি, তারা রুলস ফ্রেম করতে পারেনি, শুধু নিয়োগ করতে বলেছে। তো বিচারপতি তিনি জিজ্ঞেস করেন যে নতুন রুলস তৈরি করতে এখানে বাধা কোথায় রয়েছে? আইনজীবী জানান এটা দু হাজার ষোলো সালের কন্টিনিউয়েশন প্রসেস। তো বিচারপতি তিনি জিজ্ঞেস করেন যে যখন অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হয় তখন তারা ভ্যাকেন্সি তারা ডিক্লেয়ার করেছে। তো আইনজীবী জানান যে ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি তারা ডিক্লেয়ার করেছে, থার্টিন জুন তারা ভ্যাকেন্সি অল ডিটেলস তারা পাবলিশ করেছে। বিচারপতি জানান যে তাহলে আপনারা সেই ভ্যাকেন্সি দেখেই আপনারা সেখানে রিলায়েড আপন করেছেন, অর্থাৎ নতুন রিক্রুটমেন্ট প্রসেসে আপনারা বসেছেন। Yes my lord. বিচারপতি জানান তাহলে আপনারা এখন এসেছেন কেন? আপনারা যখন একটা রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করে ফেলেছেন, পরীক্ষাটা পার্টিসিপেট করেছেন, সুতরাং এতদিন পরে এসে আপনারা চ্যালেঞ্জ করছেন। তো মামলাটি করা হয়েছে ফিফথ ডিসেম্বর, সেক্ষেত্রে লিস্ট অলরেডি পাবলিশড হয়ে গেছে, বিচারপতি জানালেন। তো আইনজীবী বলতে থাকেন যে ফাইনাল ভ্যাকেন্সি তারা পরবর্তীতে যখন ফাইনাল প্যানেল তৈরি করবে তখন তারা ডিক্লেয়ার করবে। তো বিচারপতি জানান যে টেন্টেটিভ যে ভ্যাকেন্সি সেখানেই তো আপনারা চান্স পাচ্ছেন না, তো ফাইনাল ভ্যাকেন্সিতে কীভাবে চান্স পাবেন? তো জাস্টিস মশাই জানান যে তাহলে আমরা স্কুল সার্ভিস কমিশনকে তারা এফিডেভিট ফাইল জমা করার নির্দেশ দিয়ে দিই। তো আইনজীবী তখন জানান যে নির্দিষ্ট ডেডলাইন রয়েছে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে টোটাল রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে হবে। তো বিচারপতি জানান যে সেটা সুপ্রিম কোর্ট বেঁধে দিয়েছে, সেটা আমরা অল্টার করতে পারি না, সেটা আমরা চেঞ্জ করতে পারবো না। তো জাস্টিস মহাশয় এরপর অর্ডার লেখা শুরু করলেন এবং তিনি নির্দেশ দিলেন স্কুল সার্ভিস কমিশনকে এই সংক্রান্ত বিষয় নিয়ে এসএসসি যাতে করে একটা এফিডেভিট সাবমিট করে, এফিডেভিট ফাইল করে এবং এই মামলাটি পরবর্তী শুনানির ডেট চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে পরবর্তী সামনের মাসে করে দিলেন। তো এই মামলার শুনানি প্রক্রিয়া থেকে অনারেবল জাস্টিস মহাশয় তিনি যেভাবে মন্তব্য করেছেন তাতে করে কিন্তু এই রুলসের কোনো রকমভাবে পরিবর্তন আসবে বলে মনে হচ্ছে না। কারণ স্কুল সার্ভিস কমিশন তারা রুলস চেঞ্জ করার কোনো রকমভাবে পক্ষপাতিত্ব তারা করবে না, কেননা যখন দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে চলে যাবে তখন রিক্রুটমেন্ট প্রসেস টোটালটাই কমপ্লিট হয়ে যাবে। সেক্ষেত্রে এই মামলার ভবিষ্যৎ কিন্তু ভবিষ্যৎ ঝুলেই গেল, অর্থাৎ রিক্রুটমেন্ট রুলসের আর কোনো রকম চেঞ্জ আসবে না, কেননা হয়ে গেছে যে রুলসের উপর ভিত্তি করে তারপর সেই রুলসটাকে আর চেঞ্জ করা যায় না একটা রিক্রুটমেন্ট প্রসেসে তারা পার্টিসিপেট করার পর। সুতরাং মামলাটা এই মুহূর্তে অস্তিত্বহীন হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। এখন দেখা যাক পরবর্তী যদি কোনো রকমভাবে চেঞ্জ আসে বা আপডেট আসে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।